বাড়িতে গরু পোষার পাশাপাশি কিছু মুরগি পুষলেও কোনো সমস্যা নেই, কারণ মুরগি পুষলে আরও ভালোই হবে। কেননা আমরা আজকে সকালবেলা যখন গরুর জন্য খ্যার কাটতেছিলাম তখন আমি একটা জিনিস লক্ষ্য করলাম। এই খ্যার কাটতে কাটতে যখন আমি মেশিনে খ্যার কাটতেছিলাম, তা তখন আমার একটা ভাই বললাম যে ভিডিও করার তাহলে থাক আমরা একটু খ্যার কাটা ভিডিও করি। তখন আমার একটা জিনিস লক্ষ্য আসলো, তখন আমি এই খ্যার কাটি, এই খ্যার কাটার সময় খ্যারের ভিতরে কিছু হচ্ছে ডাহিয়ে বা মানে পিঁপড়ে, বড় পিঁপড়া তাকে বলে, আমাদের দিক ডাহিয়ে বলে, তাই সেইগুলো আছে উঠেছিল। তাই এটা দেখার পর আমি কিন্তু মেশিন বন্ধ করে দিই এবং আমার মাথায় আসলো যে এইগুলো তো মুরগিদের ছেড়ে দিলে মুরগিরা খাবে। এই জন্য আমি কিন্তু সকালবেলা চলে যাই যে মুরগি ছাড়তে, যে আমাদের মুরগি ছাড়া ছিল না, মুরগি ছেড়ে দিলাম। এই মুরগিগুলো এসে কিন্তু সেইগুলো একদম সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছে। এগুলো থাকলে কিন্তু আমাদের কামড়াইতো বা এদিক ওদিক চলে যেত, যাই আবার বাসা বাঁধতো, কিন্তু এই মুরগিতে কিন্তু সবগুলো খেয়ে ফেলতেছে। এটা কিন্তু মুরগির আমিষের চাহিদাও একটু পূরণ হচ্ছে। এই যে মুরগি, দেশি মুরগি পুষলেই এই একটা, তারপরে যে উই টুই লাগলে পরে সেসব কিন্তু খাই একদম পরিষ্কার করে দেয়। ওই জন্য আমাদের কিন্তু অনেকগুলোই দেশি মুরগি আছে, যে দেখতেই পাচ্ছেন। তাই এগুলো নিয়ে কিন্তু আমি একটু বাড়ানোর চেষ্টা করতেছি যে মুরগি যাতে বাড়ে বা খামার বড় করার চেষ্টা করতেছি। তাই দেখেন যে আমার যতগুলো ই ছিল সব কিন্তু এইগুলো তো খাইয়ে দিল, খাইয়ে দিলে কিন্তু আরও মানে যত পিঁপড়াগুলো ছিল সব এই মুরগিতে খাইয়ে দিলে এখন কিন্তু আমার এই খ্যারগুলো কাটতে সুবিধা হবে, কারণ এর ভিতরে আর কিছুই নাই, আমার কামড় খাওয়ার কোনো সিস্টেম নাই। আর গরু এইটা যদি এই পিঁপড়া সহকারে যদি কাটতাম আমিও কামড় খেতে পারতাম এবং গরুরা যখন খাবে তখন কিন্তু গরু কামড়াতে পারতো। আর এখানে দেখেন শুধুমাত্র এই কাটতেছি তো তাই একটু বড় বড় হয়ে যাচ্ছে, মানে একটু বটিতে ধার কম আছে। আর এই যে আমার যে মেশিন, এই মেশিন আছে একেবারে ছোটো মেশিন। আর এই মেশিনটা কিন্তু আমি অনেক দিন অনেক দিন চালাচ্ছি, 10,000 টাকাতে মেশিন কিনেছিলাম। আর এই মেশিনটা কিন্তু মোটামুটি 5 বছর 6 বছর আমরা চালাচ্ছি, মানে আমাদের খামার যতদিন প্রায় ততদিন করে এই মেশিন, এটা সেকেন্ড হ্যান্ড মেশিন কিনছিলাম, আমি কিনে চালাইনি, তাই সেই মেশিনটা আমরা কিনে নিয়ে আসছিলাম। আর সেই মেশিনটা কিন্তু আমরা এখনও কাটেই যাচ্ছি, কাটেই যাচ্ছি, এর ভিতরে কোনো সমস্যা হয়নি, যা হয়েছে আমরা কিন্তু নিজেরাই সারছি। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।